আর বলো না বন্ধুরা, মানে সার্ভিস দিতে দিতে বগলের চুল, তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো যে বগলের চুলগুলো কেটে নাও কেটে নাও, তো কাটারই টাইম পাচ্ছি না গো, সেই জন্যই তো সময় পাচ্ছি না। এত বন্ধুরা যদি আমাকে শুধু কল করে যায় সারাদিনে, কি করে সময় পাবো বলো তো? নিজেকে নিজেকে খাওয়ার টাইম পাচ্ছি না, নিজেকে রেস্ট নেওয়ার টাইম পাচ্ছি না। বুঝতে পারছো না? আমার মানে গলার ভয়েসটা শুনলে নিশ্চয়ই বুঝতে পার, মানে শুনলে বুঝতে পারবে, বা যারা শুনছো তারা বুঝতে পারবে। আগের ভিডিও যারা দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো। আরে রাত্রেবেলা স্নান করেছি, সেই কারণে ঠান্ডাটা এমন লেগেছে, মানে সর্দিটা বসে গেছে, সেই কারণে নাকে নাকে কথা হচ্ছে আর কি। আমি যে দুটো খাবো নিজে, সে খাওয়ার টাইম পাচ্ছি না, তারপর রেস্ট নেওয়ার টাইম পাচ্ছি না। মানে ইউটিউবে এসে যারা মেম্বারশিপ, আমি এখানে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়াটাই কি আমার ভুল হয়েছে নাকি কি জানি বুঝতে পারছি না। কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে রেখেছি ইউটিউব মেম্বারশিপে, তো সেখানে মেম্বারশিপ বন্ধুরা জয়েন করছে, আর জয়েন করে সে এত ডিস্টার্ব, কেউ কল করলে আর কল ছাড়ছেই না। আমি বলছি আরে বন্ধু একটু রেস্ট নেই, তারপর আবার পরে কল করব। দূর বাবা, একজন যদি কল করা চালু করে সে আর কল কাটতেই চায় না, সে ভিডিও কলে কথা বলবে, শুধু ভিডিও কলে, অডিও কলেও কথা বলবে না যে আমি কাজ করতে করতে কথা বলি, তা নয়, ভিডিও কলে কথা বলবে আর ভিডিও কলে সার্ভিস নেবে। বৌদি দেখাও দেখাও দেখাও, এই করে করে মানে আর টাইম পাচ্ছি না, কোনো কিছুর টাইম পাচ্ছি না, বুঝতে পারছো তো? আজকে বেরোয়নি রুম থেকে একটুও, যে ভাবছিলাম একটু সন্ধ্যের সময় বেরোবো, বেরোতে টাইম পাইনি, নিজেকে একটু ফ্রেশ হওয়ার টাইম পাইনি, মানে ভিডিও কল সার্ভিস দিতে দিতে। কি আর করা যাবে বলো, যেটা এখন করছি সেটা তো করতেই হবে। হ্যাঁ, এবার আবার একটু বাদে একজন আসবে সার্ভিস নিতে, তো তাকে সার্ভিস দিতে হবে। তো সে চলে গেলে আবার কেউ হয়তো ভিডিও সার্ভিস নেবে, মেম্বারশিপ জয়েন করে দিতে তো হবে, যেহেতু আমি খুলে রেখেছি সার্ভিসের কাজ। তো তারপরে তোমাদের যদি সার্ভিস লাগে তোমরাও আমার ইউটিউব চ্যানেলে আসো, LUCKY SANGITA আমার ইউটিউব চ্যানেল, ইউটিউবে যাবে, গিয়ে সার্চ বারে গিয়ে সার্চ করবে lucky Sangeeta, তো বেরিয়ে আসবে আমার প্রোফাইল। বেরিয়ে এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করার পরে মেম্বারশিপ জয়েন করবে। তো মেম্বারশিপ জয়েন করলে পেয়ে যাবে এখানে আমার contact number, WhatsApp number. Last লেভেলটা জয়েন করবে, লাস্ট লেভেলে হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। দুটো লেভেল আছে, লাস্ট লেভেলটা জয়েন করবে, ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো দেরি না করে তাড়াতাড়ি চলে আসো মেম্বারশিপে আর ফোন করো। শোনো, তারপর আর একটা কথা, হোয়াটসঅ্যাপে কিন্তু তোমরা যে মেম্বারশিপটা জয়েন করছো সেই লেভেলের একটা স্ক্রিনশট করে আমার হোয়াটসঅ্যাপে প্রথমে পাঠাবে। পাঠালে তারপরে আমি কিন্তু তোমাদের কলটা বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল সব কিছু রিসিভ করবো, কথা বলবো, ঠিক আছে। সিস্টেম সিস্টেম অনুযায়ী কাজ করতে হবে, সিস্টেম ছাড়া তো আর কিছু হয় না। যে যেরকম তো বুঝতেই পারছো তোমরা। তারপর তারপর অনেকে আমাকে বলছে যে এরকমই বেস্ট, তো এরকমই ভালো লাগছে, এ করতে হবে না, খুব সুন্দর লাগছে। তো চলো তাহলে বন্ধুরা, টাটা, বাই। চলে এসো আমার ইউটিউব চ্যানেলে lucky Sangeeta, ওই চ্যানেলে এসে মেম্বারশিপ জয়েন করো, আর কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে, তাড়াতাড়ি যোগাযোগ করো। যত তাড়াতাড়ি যোগাযোগ করবে তত তাড়াতাড়ি তোমরা সার্ভিস পাবে। যেহেতু আমি হাওড়া প্ল্যাটফর্মের কাছে ঘর ভাড়ায় নিয়েছি তোমাদের জন্য, রুম ভাড়ায়, ঠিক আছে, সার্ভিস দেওয়ার জন্য, বুঝতেই পারছো। চলো টাটা।